প্রিয় অডিয়েন্স, জানাই স্বাগতম। আশা করছি ভালো আছেন। ঘুমের সময় কি কখনো আপনাদের মনে হয়েছে যে আপনারা জেগে আছেন কিন্তু সেই সময় আপনারা নড়াচড়া করতে অথবা কথা বলতে পারেন না? জানেন কি কেন এমনটা হয়? জানেন কি আপনি যদি হাঁচি আটকিয়ে রাখেন কী বা ঘটতে পারে আপনার সাথে? তো এমন সব ফ্যাক্ট পাবেন আজকের এই ভিডিওতে। তো আর দেরি কিসের, চলুন এবার শুরু করা যাক। ফ্যাক্ট নাম্বার 1, সর্বপ্রথম আমি আপনাকে যে তথ্যটি দেব এতে আপনি অবাক হয়ে যাবেন, আর সেটি হচ্ছে আমাদের হার্ট গানের সুর অনুযায়ী ধ্বনি হওয়ার চেষ্টা করে। যখন আমরা কোনো রিল্যাক্সিং বা দুঃখের গান শুনি তখন আমাদের ব্লাড প্রেশার কমে যায়, আর যখন আমরা ডিজে বা অতিরিক্ত লাউড মিউজিক শুনে থাকি তখন আমাদের ব্লাড প্রেশার বেড়ে যায়। ফ্যাক্ট নাম্বার 2, আপনাদের যদি মনে হয়ে থাকে যে হাতের সবথেকে ছোট আঙুলটার তেমন কোনো গুরুত্ব নেই, তাহলে আপনারা জেনে রাখুন যে আমরা আমাদের হাতের ছোট আঙুলটা থেকেই 50% শক্তি পেয়ে থাকি। বিশ্বাস না হলে আঙুলটা সোজা রেখে হাত মুঠ করে দেখুন। ফ্যাক্ট নাম্বার 3, আমরা যখন হাঁচি দেই সেই সময় আমাদের হাঁচি 160 কিলোমিটার গতিবেগে বের হয়। এই জন্য আপনাদের কখনো হাঁচি আটকানো উচিত নয়, নয়তো হাঁচি আটকানোর কারণে আপনার গলা পর্যন্ত ফুটো হয়ে যেতে পারে। শুধু তাই নয়, হাঁচি আটকানোর ফলে আপনার ফুসফুসে এবং মস্তিষ্কেও ছিদ্র হয়ে যেতে পারে। তাই এখন থেকে আর কখনো হাঁচি আটকানোর চেষ্টাই করবেন না। ফ্যাক্ট নাম্বার 4, আপনারা অনেকে হয়তো এটা অনুভব করেছেন যে ঘুমানোর সময় আমাদের শরীর কিছুক্ষণের জন্য প্যারালাইজড হয়ে যায়। এটা প্রায় সবার সাথে হয়ে থাকে। এমনটা হয় যাতে আমাদের শরীর আরও ভালোভাবে বিশ্রাম নিতে পারে। ফ্যাক্ট নাম্বার 5, যদি কোনো ব্যক্তি সারা জীবন দাড়ি না কাটে তাহলে সেটা আনুমানিক 30 ফুটেরও দীর্ঘ হয়ে যেতে পারে। তো প্রিয় অডিয়েন্স, এমনই মজার মজার ফ্যাক্ট জানতে হলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকতে হবে সর্বদা।